দেখো বন্ধুরা, সকাল মানে ঘুম থেকে ওঠার পরে দেখো অবস্থাটা, সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে। আর খুব বেশি ঝড় হয়নি, গাছপালা একটাও ভাঙেনি। তবে আমাদের যে এই শাক গাছ, তারপরে তোমার পাট শাক লাগানো ছিল, সেগুলো সব মাটির সাথে শুয়ে পড়েছে। এখনও মোটামুটি ক্ষয়ক্ষতি কিছু জানি না। তো ঘুম থেকে আমরা উঠেছি, এখন আমরা চা করব। আর তোমাদেরকে ওই জন্য দেখালাম ওয়েদারটা। দেখো এখন সকাল 9টা বাজে, মনেই হচ্ছে না সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে, তবে এখনও সেভাবে কোনো ক্ষতি হয়নি। তো তোমাদেরকে আবার পরে দেখাবো, যদি ক্ষয়ক্ষতি কিছু হয় তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে চাটা করি। চা নিয়ে বসে পড়েছি, বাইরের ওয়েদার বৃষ্টির ওয়েদার, এখন আবার গরম গরম চা আর পাউরুটি খাচ্ছি। পড়াশোনা করি বলে বাবা, নাও পড়াশোনা করো। ও ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত চা খেয়ে আর কি ভাত বসিয়েছি, ভাত প্রায় ফুটে এসেছে। ও আবার ঝড় ছেড়েছে জোর। দেখো আমার ভাত হয়ে গেছে, এখন পটল ভাজা করছি।
তারপরে মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওইদিকে শাশুড়িকেও খেতে দিয়ে দিয়েছি। আলুর তরকারি করলাম,
ভেন্ডি ভাজা আর পটল ভাজা আর কুমড়ো ভাজা। এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভেজার জন্য কাঁদছে। এখন বাদাম ভাজা করছি, বৃষ্টিতে বসে বসে খাবো বলে। বৃষ্টির সময় আর কাজ নেই, এখন ভাত খাওয়ার সময় হয়নি, এই জন্য বাদাম ভাজা করছি। আমরা বাদাম ভেজে বসে গেছি, খাবো বলে। শোনা খা।
খাচ্ছি তো, খা।
ঝড় বৃষ্টি হলে আমার মনটা খুব খারাপ লাগে। আমার তোমাদের কার কার এরকম হয় আমি জানি না, তবে আমার মনটা খুব খারাপ লাগে ঝড় বৃষ্টি হলে ঘর থেকে বেরোনো যায় না, ওয়েদার খারাপ, ওয়েদার খারাপ মানে আমার মন খারাপ। তো তোমাদের সঙ্গে গল্প করছি বলে হাসছি আমি, কিন্তু আমার অ্যাকচুয়ালি মনটা একটু খারাপই থাকে ঝড় বৃষ্টি হলে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, আমার লাইক করার জন্য। আমার পাশে থেকো তোমরা, লাইক করো আমার ভিডিও। আর যারা আমার চ্যানেলে আমার ভিডিও প্রথম দেখছো, তারা প্লিজ যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, কমেন্টও করো। তো আজকের মতো এইটুকুই, টাটা, তোমরা সবাই ভালো থেকো।